একদিন বনের মধ্যে একটি বাঘ হাঁটছিল। হঠাৎ সে দেখল এক বাদুর একটি গাছের ডালে বসে আছে। বাঘ গর্বিতভাবে বলল, তুমি তো শুধু গাছের ডালে বসে থাকতে জানো, আমি তো পুরো বনের রাজা। বাদুর একটু হাসল এবং বলল, ঠিক আছে, তুমি রাজা, তবে তুমি যদি আকাশে উড়তে পার, তাহলে আমি বুঝব তুমি সত্যিই রাজা। বাঘ গর্বের সাথে বলল, আকাশে উড়তে আমি চাই না, তবে আমার রাজত্বে যতগুলো প্রাণী আছে, তারা সবাই আমার মতো শক্তিশালী। বাদুর ঠাট্টা করে বলল, তুমি হয়তো শক্তিশালী, কিন্তু আমি যে আকাশে উড়তে পারি, সেটা তো তোমার কাছে সম্ভব নয়। বাঘ কিছুক্ষণ চুপ করে ভাবল, তারপর বলল, তবে তুমিই আসল শক্তি, কারণ তুমি গাছের ডালে, আকাশে উড়ে, তুমি সব কিছু দেখতে পার। বাদুর আরও হাসল এবং বলল, প্রকৃত শক্তি শুধু শরীরের মধ্যে নয়, মন ও দৃষ্টিতে থাকতে হয়। এভাবে বাঘ ও বাদুরের মধ্যে একটা শিক্ষামূলক আলোচনা হল, যেখানে বাঘ বুঝতে পারল যে সত্যিকার শক্তি শুধুমাত্র শারীরিক ক্ষমতায় নয়, মেধা, দৃঢ়তা এবং দৃষ্টিভঙ্গিতেও থাকতে পারে। এটা ছিল বাঘ আর বাদুরের গল্প।